Welcome friends, আজকে আমি এই ভিডিওতে এনসিটির দু হাজার এক, দু হাজার দশ এবং দু হাজার সতেরো সালের যে নিয়ম আমি একটু পরপর আলোচনা করব। অলরেডি এগুলো আলোচিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আপনারা শুনেছেন, তবুও বিশেষ দু একটি জায়গা আমি একটু তুলে ধরতে চাইছি। প্রথম কথা হচ্ছে তেইশে আগস্ট দু হাজার দশ NCTE রাইট টু এডুকেশন অ্যাক্টের সেকশন টোয়েন্টি থ্রির মধ্যে সাবসেকশন ওয়ানে তাদেরকে যে ক্ষমতা দেওয়া হয়েছিল শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম যোগ্যতা মান নির্ধারণের, সেখানে সাবসেকশন ওয়ানে সেই ক্ষমতা অনুযায়ী তারা টেটটাকে বাধ্যতামূলক করেছিল প্রথম দু হাজার দশ সালে। এবং সেই বিজ্ঞপ্তিতেই কিন্তু তিনটে ক্যাটাগরিতে শিক্ষক শিক্ষিকাদের বিষয়টাকে ভাগ করা হয়েছিল। একটা ছিল বিফোর থার্ড সেপ্টেম্বর দু হাজার এক। অ্যাকচুয়ালি থার্ড সেপ্টেম্বর দু হাজার এক ডেটটাকে কেন টানা হচ্ছে না, কারণ NCTE তাদের জন্ম এর আগে হলেও দু হাজার এক সালের থার্ড সেপ্টেম্বর প্রথম তারা শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম যোগ্যতা মান নির্ধারণ করে এবং দু হাজার দশেতে সেই যোগ্যতা মানের মধ্যে টেটটাকে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু তার আগে আপনার অন্যান্য যে যোগ্যতা মান সেগুলো প্রথম ইন্ট্রোডিউস করে NCTE থার্ড সেপ্টেম্বর দু হাজার এক। তো তার আগেকার যারা শিক্ষক শিক্ষিকা তাদের ক্ষেত্রে বলা হয়েছিল প্রিভ্যালেন্ট রিক্রুটমেন্ট রুল ফলো করতে, অর্থাৎ প্রচলিত নিয়োগ বিধি, সেই সময় প্রচলিত যে নিয়োগ বিধি ছিল সেটা এসএসসি দ্বারা হোক বা ম্যানেজিং কমিটি দ্বারা হোক, সেই নিয়ম বিধি মেনে তাদের রিক্রুটমেন্ট হবে। এবং থার্ড সেপ্টেম্বর দু হাজার একের পর কিন্তু এই তেইশে আগস্ট দু হাজার দশের আগে যাদের নিয়োগ পদ্ধতি এই গ্যাপিংটা, তাদের ক্ষেত্রে NCTE দু হাজার একের যে রেগুলেশন এবং টাইম টু টাইম যা পরিবর্তন বা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেগুলো ফলো করতে হবে, যার মধ্যে কিন্তু টেটটা ছিল না। তার কারণ টেট দু হাজার দশের তেইশে আগস্ট আসে এবং তেইশে আগস্ট দু হাজার দশের পর যাদের জয়নিং হবে তাদের ক্ষেত্রে এই NCTE দু হাজার দশের রেগুলেশনটা কার্যকর হবে, যার মধ্যে টেটটা অন্তর্ভুক্ত হয়েছিল। এবার আমি যে বিষয়টা বলতে চাইছি, এই টোটাল ব্যাপারটাই কিন্তু সাবসেকশন একের অন্তর্ভুক্ত। কাজে সাবসেকশন একের শুধু অন্তর্ভুক্ত এই আফটার তেইশে আগস্ট দু হাজার দশ সবাইকে দু হাজার দশের নিয়ম মানতে হবে, শুধু এইটুকু কিন্তু নয়। এবার দু হাজার সতেরোর অ্যামেন্ডমেন্টে কি করা হলো আপনারা অলরেডি জানেন। সেখানে বলা হলো একত্রিশে মার্চ দু হাজার পনেরো তারিখে যারা ইন পজিশন শিক্ষক শিক্ষিকা আছে এবং যাদের মিনিমাম যোগ্যতা, যে যোগ্যতা কোয়ালিফিকেশান যাদের নেই আন্ডার সাবসেকশন ওয়ান, এই কথাটা বারবার আমি জোর দিতে চাইছি, অর্থাৎ সাবসেকশন ওয়ান অনুযায়ী NCTE যে ন্যূনতম যোগ্যতা মান নির্ধারণ করেছে, তাহলে এই সাবসেকশন ওয়ানের মধ্যে শুধু কিন্তু এই টেট, তারপরে বিএড, ডিএলএড এইটুকুই কিন্তু যোগ্যতা মান নয়, তার মধ্যে থার্ড সেপ্টেম্বর একের পর জয়েনিং, তার আগের জয়েনিং, এগুলোও কিন্তু এই সাবসেকশন ওয়ানের মধ্যেই অন্তর্ভুক্ত ছিল এনসিটির যে নিয়ম।
তাহলে এই যে সাবসেকশন ওয়ান অনুযায়ী বলা হলো যাদের ন্যূনতম যোগ্যতা মান নাই তাদের চার বছরের মধ্যে করে নিতে হবে, অর্থাৎ আপনার একত্রিশে মার্চ দু হাজার পনেরো থেকে চার বছরের মধ্যে তাদেরকে করতে হবে। কিন্তু বিষয়টি হচ্ছে এনসিটি যখন এই মামলাটা চলছিল, আমি জানি না এই বিষয়গুলি তারা সুপ্রিম কোর্টে ঠিকমতো উপস্থাপন করেছিল কিনা বা কি কি বিষয়, কিন্তু এই সাবসেকশন ওয়ানে এনসিটি যে ন্যূনতম যোগ্যতা মান বলেছিল সেখানে কিন্তু এই পয়েন্টগুলোও ছিল। কাজে আগামী দিনে এগুলো তুলে ধরার আরও বিশেষভাবে প্রয়োজন আছে, বা আমি আরেকটু বলবো আর একবার তুলে ধরার প্রয়োজন আছে। পাশাপাশি এটাও বলবো এই দু হাজার সতেরো সালের যে আরটি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেখানে বলা হয়েছিল একত্রিশে মার্চ দু হাজার পনেরো থেকে চার বছরের মধ্যে শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম যোগ্যতা মান অর্জন করতে হবে, সেখানে কিন্তু কোথাও এটা বলা ছিল না যে এই যোগ্যতা মান অর্জন করতে না পারলে তাদের চাকরি চলে যাবে এবং তারা রিটায়ারমেন্ট, তাদেরকে রিটায়ার করতে বাধ্য করা হবে, কিন্তু তারা অবসরকালীন সুযোগ সুবিধা পাবে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী। এই কথা কিন্তু সতেরোর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কোথাও বলা ছিল না, সুপ্রিম কোর্ট কিন্তু সেই কথা বলল। কাজে এই বিষয়গুলো আমার মনে হয় রিভিউতে বা ফার্দার লার্জার বেঞ্চে এই বিষয়গুলি অ্যাপ্রোচ করে আমার মনে হয় তুলে ধরার প্রয়োজন। এর আগেও আমি দুটো ভিডিওতে এরকমই বেশ কিছু পয়েন্ট তুলে ধরার চেষ্টা করেছি। আজকে যেটা আমি তুলে ধরলাম এটা নতুন কিছু নয়, অলরেডি আপনারা এই বিষয়গুলি অনেকেই জানেন। যদি পয়েন্ট বিষয়টি তুলে ধরার জন্য আপনাদের সামনে আমি আরেকবার নিয়ে এলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।